নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজ হলো শনিবার। শনিবারের এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটার কাছাকাছি, এগারোটা কি প্রায় সাড়ে এগারোটা বাজতে চলেছে। আর তোমার দাদাভাইয়ের খাবারটা দিয়ে আসলাম, রুটি, আলু ভাজা আর একখানা লাড্ডু। আর আমাদের সকালে খাওয়া হয়ে গেছে। গতকালকের কি সকালে আমরা কি খেয়েছিলাম এখন ঠিক মনে পড়ছে না, যদি মনে পড়ে পরে জানিয়ে দেবো, ঠিক আছে? মনে হয় হ্যাঁ ভাতই খেয়েছিলাম। আর এখন রান্না করছি ডিমের ঝোল। তো রান্না করছি যে তো এখন দুপুরে। আর এতক্ষণ কি করছিলাম জানো, বসে বসে আড্ডা। ওই পাশে একজন এসেছিলো, বসে বসে গল্প করছিলাম। গল্প করতে তো ভীষণ ভালোবাসি, গল্প পেলে আর কিছু চাই না। তোর দাদার সঙ্গে গল্প টল্প করে তারপর এখন আসলাম রান্না করতে। রান্না হবে ডিমের ঝোল, মানে ডিমের অমলেট করে তারপর ঝোল করব। তো একটা ডিমের ভাজলে পরে কি আর ইয়েটা পুরোট হয় বলো তো? পাতলা ডিমের ঝোল কিন্তু ভালো লাগে না। ডিমের অমলেটটা যদি পাতলা হয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না। তো সেজন্য দুটো করে ডিম একসঙ্গে ভেজে নিচ্ছি, যাতে দু পিস করে নিতে পারে, হলে দুবেলা করে হয়ে যাবে। তাহলে আমাদের চারজনের আটখানা ডিম হলো, চারটে অমলেট করলাম, করে তারপর দুটো টুকরো করে নিলাম, নিয়ে তাতে করে বেশ মোটা মোটা হলো, সেটাকে ঝোলে দেবো, বেশ ভালো লাগবে। একটু কড়া করে ভাজা করে নিচ্ছি, যদি কিনা ডালের সঙ্গে খাওয়া বা এমনি ভাতের পাতে খাওয়া হতো এতটা কড়া করতাম না, তাহলে একটু ইয়ে নরম রাখতাম, সেটা ভালো লাগতো। আর এটা বেশ লাল লাল করে ভেজে নিলাম। আর আলুগুলো না একটুখানি সেদ্ধ করে নিয়েছি, কারণ খুব একটা জালে দেবো না, খুব জালে দিলে পরে না ঝোলটাও যেমন টেনে নেয় আর একটু ডিমগুলোও যেন কেমন একদম নেতিয়ে পড়ে, সেটা আবার ঠিক ভালো লাগে না। আর ওই দেখো মেয়ে এসে দাঁড়িয়েছে, এবার বলছে ওমা আমায় একটুখানি ডিম ভাজা দাও না। তো এমনিতে দিলে পরে কিন্তু খেতে চায় না, তো আবদার করছে। তো দেখো এই যে ছোট্ট করে একটা টুকরো কেটে ওকে আবার দিয়ে দিলাম। তো দিয়ে তারপর এখন রান্না করছে। আর ওদিকে দেখো মশলাটাও কিন্তু বাটা হয়ে গেছে। প্রচণ্ড গরম, একটুখানি দশ মিনিট মতো বৃষ্টি হলো, কিন্তু গরমের থেকে রেহাই নেই। মেঘলাও হয়ে আছে, শুনছি ভারী বৃষ্টি হবে, কিন্তু কবে হবে জানি না। তবে এক যেদিকে বৃষ্টি হচ্ছে এমন খারাপ পরিস্থিতি হচ্ছে, তো বাবা ওর থেকে গরম ভালো, ওরকম খারাপ পরিস্থিতির দরকার নেই। তো গতকাল গতকাল না পরশু দিন মনে হয় পুঁই শাক রান্না করেছিলাম, সে পুঁই শাকটা রয়েছে। আর যে যে বললাম না আড্ডা দিচ্ছিলাম, ও দিতে এসেছিলো ঘ্যাটকোল। তো আমাদের বাড়িতে তো আর কেউ খায় না, ঘ্যাটকোলটা আমি পছন্দ করি, তো ও জানে, তো আমাদের বাড়ির থেকেই নিয়ে গেছিলো, নিয়ে যেয়ে সেটাকে সুন্দর করে রান্না করে আমাকে আবার দিয়ে গেছে। তো সেই সব গল্পই হচ্ছিলো। আর রথে যাওয়ার প্ল্যান হচ্ছিলো যে আমরা সব বউরা মিলেই এবার রথে যাব। ওই কি বাড়ির পুরুষ মানুষদের আশায় বসে থাকলে না আর হয় না।
আর যেহেতু গল্প করেছি সেহেতু কাজেও অনেকটা দেরি হয়ে গেছে, যেন মেয়েও কিন্তু হেল্প করে দিচ্ছে, জলের বোতল ভরে দিচ্ছে, জামা কাপড় মেলে দিয়েছিল, অনেক কাজ করে দিয়েছে। আর আর খেতে বসে গেছি পুঁই শাক, আর এই যে বললাম না ঘ্যাটকল বেটে ঘ্যাটকল দিয়ে গেছিলো, ঘ্যাটকল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজা, আর ওদিকে ডিমের ঝোল, আর এদিকে তেঁতুলের চাটনি। আর সুগারটা তো বেশ বেড়েছে, সেজন্য আর চাটনিটা খুব একটা খাচ্ছি না, অল্প একটুখানি নিয়েছি আর একটুখানি আম নিয়েছি। আর দেখো খেয়ে দিয়ে তারপর ছাদে আসলাম, একটুখানি বৃষ্টি হলো, মনে হয় পাঁচ সাত মিনিট কি দশ পনেরো মিনিট হতে পারে একটু বৃষ্টি হয়েছে। তারপর ছাদে আসলাম, দেখি রংধনু, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো না, সেটা কি হয়। তো কি আনন্দ লাগছিল, মেয়েকে তাড়াতাড়ি ডেকে টেকে ছাদে নিলাম, বললাম আয় শিগগির ছাদে আয়, দেখ রংধনু উঠেছে, কতদিন পর রংধনুটা দেখছি গো, কি ভালো লাগছিল, আকাশটা কি দারুণ লাগছে। দেখো বৃষ্টি হয়ে যাওয়ার পর মানে গাছগুলো যেন পুরো সবুজ, আর তার মাথার উপর রংধনু উঠে উঠেছে। তো প্রকৃতির সৌন্দর্যের কাছে আমাদের হাতের তৈরি জিনিস তো কিছুই না, একদম ফিকা, তাই না? তো এই যে বৃষ্টি হয়ে গেছে বলে ছাদটাও একটুখানি ভেজা ভেজা। তো ঠিক আছে, সেদিনকে বাজারে গেছিলাম না সুগার টেস্ট করতে, তো দেখি ডেও বিক্রি হচ্ছে। এটাকে তোমরা কি বলে থাকো বলো তো? আমরা তো বলি ডেও, কেউ বলে ডেওয়া, এরকম এক এক জায়গায় এক এক নাম। তো যাই হোক, আমি না কখনো এই ফলটা খাইও নি, দেখেও নি। তো ও বলছে মা এটা কি? তো বললাম ডেও, খাবি? তা বলছে কেমন লাগে খেতে? আমি বললাম একটু টক টক। তো সেজন্য নিয়ে আসলাম, ভাবলাম মেয়েকে একটু টেস্ট করাই। এই একখানা ডেওর দাম চাইছিল পঞ্চাশ টাকা, ভাবতে পারো? আগে আমাদের বাগানে কী পরিমাণে ডেও পড়ে থাকতো, সব বাচ্চারা কুড়িয়ে নিয়ে যেত, আমরা কখনো খেতামও না। সেই জিনিস পঞ্চাশ টাকা চেয়েছিল, চল্লিশ টাকা দিয়ে নিয়ে আসলাম এইটুকু নিয়ে একখানা ডেও। তো যাই হোক, এটাকে এখন ধুয়ে নিলাম, ধুয়ে এর স্কিনটাকে না একটুখানি ছাড়িয়ে নেব। একদম পাতলা এর স্কিনটা হয়, এই দেখো একটুখানি টান দিলে একদম পেকে নরম হয়ে গেছে, তো একদম টান দিলে সরে যাচ্ছে। আর সেটাকে নুন, চিনি আর দুখানা কাঁচা লঙ্কা দিলাম, আর একটুখানি কাসুন্দি দিয়ে সেটা দিয়ে ভাজা ভাজা মেখে নিচ্ছি, ভাজা ভাজা বলছি, তো সেটা দিয়ে মেখে নিচ্ছি। আর খেতে কিন্তু দারুণ লেগেছিলো খেতে। তো এটাকে বেশ ভালো করে চটকে, মনে হয় আরও একটা দিন রাখলে পরে আর একটু মিষ্টি হতো কিনা জানি না, তবে এর মধ্যে না বিচি ভর্তি, তো বিচিটাই বেশি। তো খেতে বেশ ভালোই লেগেছিলো। মেয়ের পকে প্রথম খাওয়ালাম তো, তো যাতে করে আমি চাই কি জানো তো, যে কোনো জিনিস ভালো হোক বা মন্দ হোক সব কিছুই মেয়েকে এক একটুখানি করে হলেও টেস্ট করাবো, যেটা আমরা খা মানে খা মানে খাওয়ার উপযোগী। তাই বলে যে যা পাবো তাই খাইয়ে দেবো সেরকম কিছু না। তো হ্যাঁ, যে মেয়ে বললো যে দেখো হ্যাঁ বেশ ভালোই লাগছে। তারপরে আমি চলে এসেছি সন্ধ্যার কর্ম করতে, মেয়ে তো বসেছে পড়তে, আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছি, আর মুখে একটুখানি ফেস প্যাক মেখে নিয়েছি। আর ওদিকে না তোমার দাদাভাই শুয়ে রয়েছে, সে বলছে কি ব্যাপার তুমি হঠাৎ করে গর্জন তেল মেখে চলে আসলে কোথা থেকে? তো এগুলো বল দিয়ে করতে করতে না একটা মজার কথা মনে পড়ছে জানো তো। আমার তো দুই ননদ আছে ইন্ডিয়াতে, তো আমার বিয়ের সময় এসেছিল ননদরা। তো ননদরা, ছোটো ননদ কেবল সাজুগুজু শুরু করেছে আর বড় ননদ ফ্রেশ হতে গেছে যে এসে রেডি হবে, ভাইয়ের বিয়েতে বরযাত্রী যাবে, সাজুগুজু তো করবেই। ছোটো ননদ ওরকম সাজুগুজু করা শুরু করেছে, আমার ছোটো নন্দাই নাকি এসে বলছে এ কি, তো এ তো মনে হচ্ছে সে মা দুর্গাকে রং করার পর যেমন চকচক করে গর্জন তেল দিলে পরে সেরকম মনে হচ্ছে, তুমি এরকম গর্জন তেল টেল মেখে রওনা হচ্ছ কেন? তাই শুনে আমার বড় ননদের সাজুগুজু করার শখ একেবারেই গেল। তারপর সেই মুখ টুক ধুয়ে আবার নতুন করে রেডি হয়ে তারপর তারা বরযাত্রী গেছিলো। তো সেই সব কথা পরে আমার সঙ্গে গল্প করছিল, তো সে কথাটা মনে পড়লো তোমার দাদা ভাইয়ের কথা শুনে, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেকগুলো জামা কাপড় ছিল, মানে আজকে থেকে বৃষ্টি নামার কথা ছিল, সেজন্য গতকাল রাতেই না আমি ইয়ে করে রেখেছিলাম, ওয়াশ মানে সকালবেলা ওয়াশিং মেশিনে ভিজিয়ে দিয়েছিলাম আর বিকালে সেগুলো কেচে নিয়েছিলাম, আর কেচে স্পিন করে একদম সিঁড়ির মধ্যে দিয়ে রেখেছিলাম। আর ওই যে বললাম না মেয়ে জামা কাপড় মেলে দিয়েছিলো, তো মেয়েকে বলে আমি গল্প করছিলাম, মেয়ে করলাম বাবা যা না ছাদে একটুখানি সিঁড়ির মধ্যে যেসব জামা কাপড়গুলো আছে রোদ পড়েছে একটুখানি ছাদে দিয়ে আয়। তো ও সবগুলো নিয়ে নিয়ে ছাদের তারের উপর মেলে দিয়েছিল, সবগুলো বেশ রোদে খটখটে মতো হয়ে গেছে। তো এই তো সব কিছু এখন তুলে নিয়ে এসেছি। আর দেখো গতকাল এরকম ইয়ে করে দিয়েছিলাম বলেই শুকিয়ে গেছে, রক্ষা মেয়েটা ছিল তাই। এখন যখন মেয়েটা দূরে চলে যাবে তখন যে আমার কি হবে মাঝে মাঝে সেটা ভাবলেই মনটা খারাপ হয়ে যায় জানো তো। তো এই তো এখন চলে এসেছি এক কাপ কফি করে নিয়ে, আর এই যে এখন একটুখানি কফি খাবো আর ফোন দেখবো বসে বসে। তোমার দাদাভাইকে চা দেওয়াও হয়ে গেছে। আর হ্যাঁ যে এখন স্ক্রল করে করে দেখছি, কিন্তু নেটটা না ভীষণ স্লো। তো যাই হোক ইসেগুলো দেখে নিই কি আছে না আছে এবং কে কি ভিডিও দিল সেসব একটু দেখা দেখি করব। আর মেয়েকে, মেয়ে পড়ছিল, ও পড়ে উঠে ওর মতো করে ও ম্যাগি রান্না করছে, আর আমি নিয়ে আসলাম একটুখানি মুড়ি মাখা করে, মুড়ি, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা আর একটুখানি ম্যাগি মশলা দিলাম আর একটুখানি সর্ষের তেল দিয়ে বেশ ঝাল ঝাল করে ম্যাগি করে নিলাম। বলছিলাম আমাকে একটুখানি চপ সিঙ্গারা খাওয়াও না, তা বলছে তুমি যাও, তুমি যেয়ে কিনে নিয়ে এসো, এখন কে যাবে, কেউ কিনেও আনলো না, আমাকে কেউ খাওয়ালো না। আমি আমার মতো করে তারপর ঝাল ঝাল করে মুড়ি মাখা খেলাম। আর এই যে মেয়ে এখন বসে বসে ম্যাগি খাচ্ছে আর টিভি দেখছে, পড়ে পড়ায় এখন একটুখানি বাকি রয়েছে, বলছে এটুকু খেয়ে তারপর আবার যাব। তো যাই হোক এখন রাত হয়ে গেছে অনেকে অনেকটাই, প্রায় সাড়ে এগারোটা বাজে। আর ওর বাবার আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে, ওরা ডিমের ঝোল ভাত খেয়ে নিয়েছে, আর আমি একখানা রুটি করে নিয়েছি। জানো তো আজ কদিন না রাতে রুটি খাচ্ছি, আর সে মনে হচ্ছে কি আমি যেন কিছু খাইনি, কেমন যেন একটা লাগছে। আসলে রুটি না রাতে খেতে আমার একদমই ভালো লাগে না। তো এই যে ডিমের একখানা ডিমের অমলেট নিয়ে নিয়েছি, আর হলো চাটনি মাখিয়ে নিচ্ছি, নিয়ে সেটা দিয়ে খাচ্ছি। একটু মিষ্টি মিষ্টি থাকলে না বেশ ভালোই লাগে। আর সব কাজবাজ কমপ্লিট। আর এই যে এখন রান্নাঘরে জানলা টালনাও আটকে দিচ্ছি, বাইরে তো ঘুটঘুটে অন্ধকার। সব বাসনপত্র মেজে রাখলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, কাউন্টার টপ টপ সব কিছু পরিষ্কার একদম। আর এই গ্যাসটাকে আমি আর কষ্টে মষ্টে দেড় এক দেড় বছর মতো চালাবো, তারপর এই গ্যাসের চুলোটা চেঞ্জ করব। আর এই দেখো একদম সব কিছু টিপটপ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওর কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো ডিম এনে রেখেছে, দেখো ডিমগুলোকে আর তোলা হয়নি, থাক কাল তুলবো। এই তো ঠিক আছে, আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।